আসসালামু আলাইকুম সম্মানিত ফলোয়ার, সম্মানিত দর্শক, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা আমার ছাদ বাগানের পক্ষ থেকে। সকালে ছাদে চলে এসেছি কিছু কাজ করতে। এখন কিছু ফসল তুলে নিব। তো আসুন আমার সঙ্গে থাকুন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিবেন, যেন তার নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, চলুন তাহলে আজকে কি কি কাজ করছি এবং কি কি ফসল আজকে তুলছি সাথে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং যারা নতুন বাগানি হতে চাচ্ছেন তারা উপকৃত হবেন। দেখতে পাচ্ছেন আমার টমেটো, চেরি টমেটো। আজকে কিন্তু এপ্রিলের 5 তারিখ। দেখেন এখনও আমার ছাদ বাগানে টমেটো গাছগুলো বেশ সুন্দর সতেজ আছে। দেখেন এখানে এখনও অনেক টমেটো আছে, এখানে টমেটো আছে, দেখতে পাচ্ছেন এখানেও পাকা পাকা কাঁচা পাকা সব মিলেই কিন্তু অনেক টমেটো আমার ছাদ বাগানে এখনও আছে। এই যে তুলে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানুর রাহিম, আল্লাহ বরকাতুল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন এখানে কতগুলো যে পেপুরিয়ান গাছ, দেখেন এখানে অনেক অনেক টমেটো, আর এবং কত বড় একটা ঝোপা, তাই না? অনেক সুন্দর, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন এখান থেকেও নিলাম, এখানটা তো আছে এবং এখানেও দেখেন, এখানেও আছে। দেখেন এখানে অনেক চেরি টমেটো ভিতরে ভিতরে আছে, প্রচুর টমেটো আছে আলহামদুলিল্লাহ। এই চেরি টমেটোগুলো কিন্তু খেতে মাশাল্লাহ, সালাদ খেতে আমার কাছে অনেক ভালো লাগে, আমি খুব পছন্দ করি সালাদ খেতে। দেখেন এখানে মরিচও লাল টকটকে হয়ে আছে, মরিচও তুলে নেব। গাছের টমেটো, গাছের মরিচ, এগুলো দিয়ে সালাদ খেতে আপনাদের ভালো লাগে? আমার তো ভালো লাগে। মরিচ তুলে নেই। এই মরিচ গাছটা তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা চেনেন যে এটা অনেক বছর হয়ে গেছে, 2 বছরের মতো হয়ে গেছে, ও কিন্তু ফলন দিয়েই যাচ্ছে আলহামদুলিল্লাহ। কিছু কাঁচামরিচ কাঁচা রঙের এই যে এইভাবে ডাল ছিঁড়ে নেবেন, তাহলে হয় কি, এই যে নতুন নতুন এটাতে নতুন যে পাতা আসছে না, এটাতে কিন্তু যে ফুল চলে আসছে। এভাবে ডাল ছিঁড়ে নিলে যখনই নতুন ব্রাঞ্চ আসবে তার নতুন শাখাতেই কিন্তু ফুল চলে আসে। দেখেন এখানে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার অনেক বীজ সংগ্রহ করা হয়ে গেছে, আর বীজ সংগ্রহ করব না। দেখেন এই যে অক্সালিক্স গাছগুলো, এগুলো কিন্তু টক পাতা আছে। চলুন এই যে দেখেন লিলি চলে আসতেছে, এখানে লিলি, ওখানে কাটিমন আম।
এখানেও কিন্তু বড় টমেটো, হ্যাঁ এখানে বড় টমেটোগুলো আছে। আসুন দেখি এখানে, এই যে দেখেন এখানেও টমেটো আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কত সুন্দর, তাই না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানেও অনেক টমেটো আছে। ওখানে ওইটাতে রাখলাম। দেখেন এই যে দেখেন কোথায় কোথায় লুকায় আছে কত, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওহো বিসমিল্লাহ। দেখেন মাশাআল্লাহ কত বড়। এই যে টমেটোগুলো কিন্তু বেশ বড় হবে। আচ্ছা ওটা কোথায় গেল দেখি, লাফ দিয়ে এখানে আসছো কেন? হ্যাঁ নাও, এই যে এখানে থাকো, ঠিক আছে? চলো এখন করল্লা তুলে নেই। দেখেন বন্ধুরা, মাটি শুকাতে দিয়েছি। যখনই এরকম কটকটে রোদ থাকবে তখনই কিন্তু আপনারা মাটিগুলো, আপনাদের যে ভিজা মাটি থাকে বা সার মিশানো মাটি থাকে সেগুলো কিন্তু রোদে শুকিয়ে নেবেন। এতে করে গাছের ফলন খুব ভালো হয়, গাছ সুস্থ থাকে তো ফলনটাও ভালো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। করলা তুলে নেই। দেখেন আমার পুরনো গাছ শেষ হয়ে যাচ্ছে, এখন আবার নতুন গাছে কিন্তু ফল চলে আসছে। এভাবে প্ল্যানিং করে আপনারা গাছ যদি করেন তাহলে দেখতে পাবেন যে এক গাছ নষ্ট হয়ে যেতে যেতে, এই যে দেখেন আমার এই পুরনো করলা গাছটা আজকে কেটে ফেলবো, এখনই কেটে ফেলবো। ওটা শেষ হয়ে অনেক ফলন দিয়েছে মাশাআল্লাহ। আপনারা দেখেছেন, এখনও দেখেন ফলন আছে, একটা করলা ঝুলছে। এখন আমি কাটছি এটাকে। এই পুরনো গাছ মানে শেষ হয়ে যেতে যেতে ফলন, নতুন গাছ এমনভাবে তুলে নেবেন যেন নতুন গাছ থেকেও আপনারা প্রচুর ফলন আবার চলে আসে। দেখেন এটাও নতুন গাছ, ওখানেও নতুন গাছ। দেখে দেখে করলা তুলে নিতে হবে। বিসমিল্লাহ। দেখেন একটা ছোট্ট করলা গাছ মাশাআল্লাহ চলে আসছে ফলন। এই গাছটাকে একটু ঠিক করে দিতে হবে, দেখেন ঝুলে গেছে। এই ঝুলে পাতাগুলো এখানে একটু আটকাই দিতে হবে। ওরা যখন সাপোর্টটা ভালো শক্তিশালীভাবে সাপোর্টটা পায় না, তখন কিন্তু এই যে ফলনগুলো ভালো হয়। আর সাপোর্ট না পেলে কিন্তু ওরা দেখেন। আচ্ছা আমি এক হাতে পারছি না। এ দেখেন সাজনা তুলে নেই। হ্যাঁ সাজনা তুলে নেবো আজকে, নাকি আর একটু মোটা হোক, আর একটু মোটা হোক। দেখেন অনেক সাজনা, দেখতে পেয়েছেন?
এই কটা হলো, আরও দেখি উপরে ছাদ আছে, আসে আরও ছাদ আছে, দেখি গাছ আছে কোথায়, কি কি আছে, কতটা আছে, সাথে থাকুন।
দেখেন আমার এই মাচাটা অনেক উঁচুতে, এখান থেকে ধুন্দুলটা
তুলে নিলাম। আরও আছে অনেকগুলো, দেখাই আপনাদের।
দেখেন এই যে ঝুলে আছে, এটা ম্যাচিউর হয়ে গেছে এবং এই যে এখন আমার এই জামরুল গাছটাকে পেঁচায় ধরছে, কি করি?
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত অপরাজিতা ফুল আজকে গাছ ভর্তি আছে, এগুলো তুলে নেওয়া দরকার। তাহলে যেটা হবে যে আজকে একটু চা খেতে পারবো, অপরাজিতার ব্লু টি। সবগুলো ফুল, আরও ফুল আছে কোথায় দেখে নিই। আজকে অনেকগুলো নীল চা খাবো। রহমানুর রহিম, দেখেন কত সুন্দর মাশাল্লাহ, কোনো দাগ নাই, কোনো রোটেন পচা নাই, এটাই একমাত্র সম্ভব। দেখেন ছোট্ট একটা ছোট ফলের ক্যারেটের মধ্যে, কিন্তু বড় ফলের ক্যারেটগুলো তো না, খুবই ছোট ছোট ক্যারেট থাকে না সেগুলোতে। আপনি যদি খাবারটা ঠিক মতো দিতে পারেন তাহলে কিন্তু অনেক বেশি মাটি, অনেক বেশি জায়গার দরকার পড়ে না। এখান থেকে টমেটো পেলাম। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আজকে এটুকুই তোলা হলো। প্রতিদিনই এটুকুই করে অল্প অল্প করে অনেক ভালো লাগার ভালোবাসা ফসল তুলি আমার ছাদ বাগান থেকে। আপনারাও বাগান করুন, ছাদ বাগানকে শূন্য না রেখে বাগান করুন, আর এরকম সুন্দর ফসল আপনিও আপনার ঘরে তুলে নিতে পারবেন ইনশাল্লাহ।